আপনি তো হুঁশিয়ারি দিলেন যে আমি ভাঙড়।
ওরা কি করে সেটা দেখে দেবে, আমি একা যথেষ্ট ওদের দেখে নেওয়ার জন্য। ওদের আমি ঠিক আছে, এরা হাড়োয়ার বাইরে না, হাড়োয়ার কাছে
দাদা ঠেট দিচ্ছে কি আপনাকে? যে
বলছে পরে কেন্দ্রবাহী থাকবে না, আমি আছি, পরে হাড়োয়ার ছেলে হাড়োয়াতে আমি থাকবো, অসুবিধা নেই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। আবারও হাড়োয়া বিধানসভায় একাধিক বুথে উত্তপ্ত পরিস্থিতি। এই হাড়োয়া বিধানসভাতে একাধিক বুথে এজেন্ট বসাতে দিচ্ছে না তৃণমূলরা, এমনই অভিযোগ তুলছে আইএসএফের প্রার্থী পিয়ারুল ইসলাম। তিনি একেবারে যাচ্ছেন যে একাধিক বুথে যাচ্ছেন, গিয়ে একেবারে তাদের প্রার্থী এজেন্টদেরকে বসাচ্ছে, এমনই এজেন্টদেরকে তুলে দেওয়া হচ্ছে। গতকাল রাত থেকে আইএসএফ কর্মীদেরকে মারা হচ্ছে, এমনই অভিযোগ উঠছে। হাড়োয়া বিধানসভাতে আবারও আইএসএফ কর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে বিএসএফরা চলে গেলে তাদেরকে ধুলোর সঙ্গে মিশিয়ে দেওয়া হবে, এমনই হুঙ্কার। প্রার্থীর সঙ্গে ঢোকার সঙ্গে সঙ্গে এই হাড়োয়াতে আবারও প্রার্থীর সামনে এজেন্টদেরকে হুমকি দিচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতারা, এমনই ভিডিও আমাদের সামনে তো উঠে এসছে। এবং প্রার্থী সাহেব কি জানাচ্ছে আমরা সরাসরি দেখাবো এবং এই এলাকার পরিস্থিতি কেমন দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
ঠিক আছে, এরা হাড়োয়ার বাইরে না, হাড়োয়ার কাছে।
দাদা ঠেট দিচ্ছে কি আপনাকে? কি বলবেন?
কিছুই বলবো না।
এই এজেন্ট বসাতে আসছেন এইরকমভাবে তৃণমূলের পক্ষ থেকে যে
বলছে পরে কেন্দ্রবাহী থাকবে না, আমি আছি, পরে হাড়োয়ার ছেলে হাড়োয়াতে আমি থাকবো, অসুবিধা নেই।
চোখে চোখে রেখে কি লড়াই হবে?
অবশ্যই লড়াই হবে, প্রত্যেক বুথে এজেন্ট দেবো আমরা।
এই যে যেভাবে এই যে বুথের আশেপাশে তৃণমূলের দুষ্কৃতীদেরকে দেখা যাচ্ছে, কি বলবেন?
ওদের তো ওটাই কাজ, সঠিকভাবে ভোট হোক না, সঠিকভাবে ভোট হলে কীভাবে যেতে দেখি।
এই মুহূর্তে সেই হাড়োয়া বিধানসভাতে আবারও একেবারে দেখতে পাচ্ছেন যে এজেন্ট বসাতে এসে সেই তৃণমূলের নেতারা কর্মীরা একেবারে তারা অভিযোগ করছে যে কিন্তু কেন্দ্র বাহিনী তো সবসময় থাকবে না, এমনটা কিন্তু দাবি জানাচ্ছে। এই মুহূর্তে কিন্তু বুথের ভিতরে যাচ্ছে আইএসএফের প্রার্থী পিয়ারুল ইসলাম। এই সাইডে একাধিক কিন্তু দেখতে পাচ্ছেন তৃণমূলের বাহিনীরা তারা কিন্তু আছে। আমরা সরাসরি কথা বলবো, ফের পিয়ারুল ইসলাম বাইরে আসলে কি পরিস্থিতি বুথের ভিতরে আমরা দেখানোর চেষ্টা করবো আইএসএফ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
ওরা দাদপুর পঞ্চায়েতে কী করলো? দাদপুরে আমাদের যারা এজেন্টে ছিল তাদের মারধর করে বাড়ি থেকে বার করে দেওয়া হচ্ছে, জামা কাপড় ছিঁড়ে দেওয়া হচ্ছে, নিগ্রহ করা হচ্ছে শারীরিক।
এরকম কতগুলো বুথে এরকম দিতে পারেনি, যারা ভয়ে বসতে পারেনি, কতগুলো?
ম্যাক্সিমাম বুথে দিয়েছি। আমি দাদপুর যাবো এখন, দাদপুরে আমার এজেন্টরা ওয়েট করছে, তাদেরকে নিয়ে আমি বুথে ঢোকাবো।
আচ্ছা,
আমার 15 জন এজেন্ট ওয়েট করছে দাদপুর পঞ্চায়েতে, তাদেরকে নিয়ে আমি বুথে ঢোকাবো।
তারা কি এখনো বুথে ঢুকতে পারে?
না, তারা এখনও বুথে ঢুকতে পারেনি,
মানে দাদপুর পঞ্চায়েতের কোনো বুথই ঢুকতে পারেনি।
দাদপুর পঞ্চায়েতে কোনো বুথে ঢুকতে পারেনি।
আপনারই পাশের বুথে দেখছি যে তৃণমূলের দুষ্কৃতীরা হুমকি দিচ্ছে যে কেন্দ্র বাহিনী চলে গেলে মোকাবিলা হবে আইএসএফের সঙ্গে, কি বলবেন? আপনি তো হুঁশিয়ারি দিলেন যে আমি ভাঙড়।
ওরা কি করে সেটা দেখে দেবে, আমি একা যথেষ্ট ওদের দেখে নেওয়ার জন্য। ওদের আমি দেখে নেবো, ওরা কী করে না করে সেটা দেখার আছে। ওদের সুপিরিয়ার যারা সিনিয়র নেতা আছে তারা কিছু বলছে না, গ্রামের যারা ছোট ছোট নেতারা আছে তারা এইসবগুলো করছে। এইগুলো অবাঞ্ছনীয়, এছাড়া অন্য কোনো বিষয় নয়।
এই যে চমকানি দেখে কি আপনি ভয় পাচ্ছেন?
ভয় করার কোনো প্রশ্ন ওঠে না। ভয় কিসের জন্য পাবো? আমি হাড়োয়ার ছেলে, আমার ভয় করার প্রশ্ন ওঠে না। যারা বাইরের তাদেরই ভয় করার প্রশ্ন উঠবে, আমার কোনো ভয় করার ব্যাপার নেই।